সম্মানিত ভিউয়ার্স, একটি কামিজ, ছোট বাচ্চার কামিজ দেখতে পাচ্ছেন। আর কামিজটা কিন্তু ছাট কাপড় থেকে, হ্যাঁ, অর্থাৎ বড় মানুষের কাপড় তৈরি করার পর অবশিষ্ট যে কাপড়টা বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া কাপড় থেকে কিন্তু এই কামিজটা তৈরি করা হয়েছে। আর হাতাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি মনে করতেছি আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। আর এখানে পাইপিং ব্যবহার করছে, পাট, হ্যাঁ, লেস দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে ভালোই দেখাচ্ছে, ভালোই অসাধারণ আমি মনে করতেছি। আর আপনারা যারা সেলাইয়ের কাজ করেন, কে কে এরকম কাপড়, যে অবশিষ্ট কাপড়গুলো থাকে বেঁচে যায়, ওগুলো নষ্ট না করে আশা করি আপনারাও এরকম করে আসলেই যে কামিজটা তৈরি করা হয়েছে, এটা যদি আমি বাজারে কিনতে যাই তো মোটামুটি 400 থেকে 500 টাকা নিতে পারে। তো গলাটাও সুন্দর হয়েছে। এটা পিছনের পাট আর সামনের পাট, এটা কত সুন্দর ডিজাইন হয়েছে। তো অবশ্যই আপনারা যে কাপড়গুলো অবশিষ্ট বা আছে আপনারা কাজে লাগাইতে পারেন। আর একটা কথা বলি, সেটা হলো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর গলাটা কোন গলা হয়েছে একটু আপনারা কমেন্টের মাধ্যমে, যারা জানেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা ছোট্ট বাচ্চার কামিজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা অবিরাম সকলের জন্য, সকলেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটা দেখতেছিলেন তাদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম, সব মিলিয়ে ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে।